বাংলাদেশের সবচেয়ে সেরা প্যানেল বর্তমানে সানশাইন। এই সানশাইনের নাকি নতুন ভ্যারিয়েন্ট আসছে।
নতুন বেরিয়ে যাচ্ছে, তাও দুটি। তার থেকে সবথেকে বড় ব্যাপারটা হলো যে তিনশো ওয়াটের মধ্যে এখনো অব্দি বারো ভোল্টের কোনো প্যানেল নেই, শুধু সানশাইন কোম্পানি আনছে তিনশো ওয়াটের মধ্যে বারো ভোল্টের প্যানেল এবং বাইফেসিয়াল হাফ কাট।
আচ্ছা আচ্ছা, এটা তিনশো ওয়াট, ওইখানে তিনশো পঞ্চান্ন ওয়াট রাখা আছে লুঞ্জি, চব্বিশ ভোল্ট।
এটা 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 তো চব্বিশ ভোল্টের, হ্যাঁ চব্বিশ ভোল্ট, এটা লুঙ্গি কোম্পানি চব্বিশ ভোল্ট।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, যারা এই প্যানেল ইউজ করতে পারে না তাদের জন্য বিকল্প প্যানেল হলো এটা।
হ্যাঁ এটা এটার মধ্যে আরেকটা ব্যাপার, এটা হাফ কাট, মানে তিনশো ওয়াটের মধ্যে বারো ভোল্ট এবং কি হাফ কাট।
সবকিছু এটাতে দেওয়া ভরপুর,
হ্যাঁ ভরপুর। আমি আপনাদের কাছে একটু ওপেন করে দেখাই প্যানেলটা।
খুবই সুন্দর সাইজ কিন্তু এটার, লম্বা।
হ্যাঁ সাইজ আনকমন তো, সাইজ আনকমন, প্যানেলটি আনকমন। এটা হলো সানশাইনের Germany cell solar panel, mono তিনশো ওয়াট এফিসিয়েন্সি সোলার প্যানেল। এদিকে একটি বারকোড দিয়ে আছে, যেটা দিয়ে মানে এটা কোন সালে তৈরি হয়েছে এটা সম্পূর্ণ আমি
এটা হলো দুই হাজার পঁচিশ। আমি আপনাদেরকে একটা হিট এন্ড ট্রিক দিয়ে রাখি, এইখানে ফার্স্টের সিরিয়ালটা দেখিয়ে বুঝবেন এটার ম্যানুফ্যাকচার কখন।
হ্যাঁ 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 এটা ম্যানুফ্যাকচার কখন এটা বোঝানো যাবে। এই প্যানেলটি কত এম্পিয়ার সাপ্লাই দিচ্ছে এবং এটি কত ভোল্টের আপনারা দেখতে পারবেন।
এটা হলো,
এই হয়ে গেল হাফ কাটের বাইফেসিয়াল মনো সোলার প্যানেল।
দেখি ভাই, আপনি বললেন না মনো মনো প্যানেল, তাহলে পেছনে ব্লু কালার কেন? তার মানে তো আপনি আমাকে ঠকাচ্ছেন।
বাইপি না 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 এখানে ঠকানোর কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
আপনি বাইফেসিয়ালের যত কোম্পানির সোলার প্যানেল দেখেন না কেন, পিছনের সেট কিন্তু ব্লু কালার থাকবে।
ব্লু কালার।
হ্যাঁ হ্যাঁ এটা তাও কিন্তু পিছনের সেট পাঁচশো পাঁচশো রুমজুম কোম্পানির।
ওই যে ওইখানে একটা প্যানেল রাখা আছে, এটা মানে লুঞ্জি পাঁচশো পঁচাশি। হ্যাঁ, এটা হলো পেছনের পার্ট,
হ্যাঁ এটা এটা সেম, পিছনের সেট ব্লু কালার সেলের কালার থাকবে আর সামনের সেটটা ব্ল্যাক কালার থাকবে। আর হাফ কাট, হাফ কাট বলতে হাফ কাট দুই ধরনের হয়, একটি হলো সেল হাফ কাট আর একটি হলো সম্পূর্ণ সোলারটা হাফ কাট। হ্যাঁ এটি দুই পাশ দিয়ে আপনার দুই পাশ থেকে কি হবে, এক পাশে যদি এনা থাকে আরেক পাশ থেকে চান্সের গ্যাপেটি ঠিক থাকবে। এমজি ফোর কারেন্টের হ্যাঁ হ্যাঁ ধরে রাখার জন্য কি সক্ষম থাকে।
মানে ভোল্টেজটা সাস্টেইন থাকে আর কি, ভোল্টেজটা ধরে রাখতে পারে ভালো।
এবং এখানে দুটি এমসি ফোর কানেক্টর দিয়ে আছে। এমসি ফোর কানেক্টর গুলো কিন্তু খুবই হেভি এমসি ফোর কানেক্টর, যেগুলো বাজারে তেমন পাওয়া যায় না, আমাদের কাছে আছে তামার সম্পূর্ণ অরিজিনাল এমসি ফোর কানেক্টর। এবার এই সোলার প্যানেলটি কতটুকু এম্পিয়ার এবং ভোল্টেজ সাপ্লাই দিচ্ছে। পাওয়ার ভোল্টেজ হলো একুশ ভোল্ট, ম্যাক্সিমাম পাওয়ার কারেন্ট হলো চোদ্দ এম্পিয়ার, আর ওপেন সার্কিট বিউসি হচ্ছে চব্বিশ।
চোদ্দ অ্যাম্পিয়ার। হ্যাঁ, এটা ওপেন সার্কিট ভোল্টেজ কিন্তু অনেকজনে চাই, সুতরাং অনেকজনের জন্য এটা
হ্যাঁ অনেকজনে চায়, হ্যাঁ হ্যাঁ যেটা বিউসি বিউসি হ্যাঁ। আর শর্ট সার্কিট এম্পিয়ার হলো ষোলো।
এটা কিন্তু high class mono solar panel.
আচ্ছা, এখানে কিন্তু অনেকজনে মানে কোয়েশ্চেন করে, ভাই পেছনে ক্লাস এ বি লেখা থাকে, তার মানে আমাকে বি গ্রেডের প্রোডাক্ট দিয়েছেন।
হ্যাঁ, তার জন্য এখানে লেখা আছে।
আসলে এটা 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 কিন্তু কখনো কি ক্লাস, এটার এটার মানে কি এ গ্রেড বি গ্রেড না। সোলার প্যানেলে কিন্তু কোনো গ্রেড হয় না, সোলার প্যানেলে হয় কোয়ালিটি, ঠিক আছে? এটা কিন্তু প্রচলিত একটা কথা যে সোলার প্যানেলে গ্রেড হয়। এখানে ক্লাস মানে এটা অন্য কিছু বুঝিয়েছে, এখানে কখনো সোলার প্যানেলের গ্রেডটা বোঝায় না। তো যা হোক, এই সোলার প্যানেলটা কিন্তু এখনো টেস্ট করা বাকি আমাদের। তবে যারা সানশাইন ইউজ করে তাদের তারা তো জানেই যে সোলার সানশাইন খুবই খুবই উন্নত মানের।
হ্যাঁ, এই প্যানেলটি আসলে সানশাইনের প্যানেলগুলো বাংলাদেশ ওয়েদারের সাথে এতটুকু খাপ খায় যে মেঘলা ওয়েদারে কিন্তু এই প্যানেলটি বন্ধ থাকে না, এমপিএস সাপ্লাই দিতে থাকে। আমরা নিজেদের টেস্ট করা ভিডিওতে আছে, যে জায়গার মধ্যে নাম বলবো না, একটি প্যানেল সেম একশো ওয়াট সেম একশো ওয়াট দিয়ে আমরা টেস্ট করছি, একশো ওয়াট থেকে এটা দেড় এম্পিয়ার সাপ্লাই দিচ্ছে, ওই প্যানেলটি তখন কিন্তু সম্পূর্ণ অফ, কোনো এম্পিয়ার সাপ্লাই দিচ্ছে না, শুধু ভোল্টেজটা দেখাচ্ছে। আমাদের ভিডিও আছে, ভিডিওতে দেখতে পারবেন।
এটা কিন্তু অনেকটা আড়াইশো ওয়াটের সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এটা আড়াইশো ওয়াটের সাইজ।
হ্যাঁ
না, এটার সাইজ তো খুবই কমন সাইজ।
হ্যাঁ হ্যাঁ
এখন দেখাবো আপনাদেরকে সানশাইনের আরেকটি ভেরিয়েন্ট, যেটা হলো যে আপনার তাও বাইফেসিয়াল। সানশাইনের বাইফেসিয়ালের মধ্যে দুটি ভেরিয়েন্ট, তাও বারো ভোল্টের মধ্যে। এটা আরেকটি হলো যে দুশো বিশ ওয়াট, দুশো বিশ ওয়াট নন বাইফেসিয়াল আছে, বাইফেসিয়াল আছে। আমি আজকে শুধু বাইফেসিয়াল নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। এটা তো লেখা আছে মনো দুশো বিশ watt efficiency solar panel, Sunshine solar land, Germany cell. এদিকে ম্যানুফ্যাকচার কখন সবকিছু দেওয়া আছে, কত তারিখ এটাও দেওয়া আছে সবকিছু। এবার এটা হলো সেম দুশো বিশ ওয়াট নন বাইফেসিয়ালের মতো নয়, কিন্তু এটা বাইফেসিয়াল। খুব সুন্দরভাবে অ্যাস্টন কানেক্টর দেওয়া আছে এবং কি এমসি ফোর দুটাই কানেক্টর, মেল ফিমেল দুটাই দেওয়া আছে। ম্যাক্সিমাম পাওয়ার সাপ্লাই আঠারো, ম্যাক্সিমাম পাওয়ার কারেন্ট হলো আপনার এগারো।
সার্কিট ভোল্টেজ হচ্ছে এটাতে মানে বাইশ, যেটা সবাই চায়।
ওপেন সার্কিট ভোল্টেজ হচ্ছে বিউচি, যেটা
আর এখান থেকে মিনিমাম এগারো এম্পিয়ারের মতো আউটপুট এখানে লেখা আছে। হ্যাঁ, আশা করি এটা খুব ভালো পারফরমেন্স করবে, যেহেতু সানশাইনের সবগুলাই ভালো পারফরমেন্স করে।
সানশাইনের প্যানেল নিয়ে কোনো কি নেই এখন অব্দি, আমরা কোনো রিপোর্ট আমরা কোনো রিপোর্ট পাইনি, সবাই আমাদেরকে ভালো ভালো কমেন্ট করছে সানশাইন প্যানেলের মধ্যে।
হ্যাঁ, সবাই কিন্তু বর্তমানে বাংলাদেশে।
তো বাইফেসিয়াল প্যানেলও কিন্তু সেম ভাবে কাজ করবে। অবশ্যই আমরা শীঘ্রই রিভিউ আনবো, একটু ওয়েট করবেন। আর আপনার যারা যারা অর্ডার করতে চান সেম আগের মতো নেই, আমাদের উপরে ভিডিও দিয়ে উপরে নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা ডিসক্রিপশন দেওয়ার নাম্বারে গিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই দুটি নাম্বার কিন্তু আমাদের থেকে ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। তো ভালো থাকবেন, জলদি জলদি করে অর্ডার করে দেন।